এখন 7:30 বাজে, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। স্নেহা আজকে যাবে না স্কুলে, সিম্বাকে ছাড়তে, মামুনিও যাচ্ছে না, বিশ্বকর্মা পুজো রয়েছে বাড়িতে। শুভ বিশ্বকর্মা পুজো সবাইকে। তো 8টার থেকে পুজো আছে, ওরা থাকবে, প্রস্তুতি নেবে। ক্যাফেতে পুজো হচ্ছে, সবকটা ক্যাফেতেই পুজো হবে। তো এই সুযোগে আমি ছেলেকে নিয়ে আজ মেট্রো করে যাব। এটা আমি বললে আমার যেতে দেবে না। তো নীলিমার সঙ্গে যাচ্ছে, এবং নীলিমাকে রাস্তায় আমি রাজি করিয়ে নেবো, চাপ নেই। মেট্রোতে করে যাব, মেট্রো করে ফিরবো, তারপরে আবার যখন আনতে হবে তখন গাড়ি করেই যাবো, তখন এই ভিডিওগুলো দেখাবো। মানে আমি অনেকদিন ধরে চাইছিলাম ছেলেকে এই এক্সপিরিয়েন্সটা দেওয়ার, মেট্রো করে নিয়ে যাওয়ার। কিন্তু স্নেহা বলে যে ওই সকালে ঘুমের মধ্যে এরকম চোখ, হ্যাঁ চোখটা একটু বন্ধ বন্ধ থাকে আর কি, কিন্তু আমি খুব আর কি মানে বাচ্চারা মানে বিশেষ করে ছেলেরা বাবার পাল্লায় পড়লে অনেক কিছু করতে হয়, সেটা করতে হবে আজকে। দিন দিন বাদামের পরিমাণ কমে যাচ্ছে, আর এই চিরতার জলের পরিমাণ বেড়ে যাচ্ছে, কি ঝামেলা। গাড়ি ধোয়া দাদা এসে গেছে, গাড়ি ধুচ্ছে, কিন্তু এই গাড়ি আজকে সল্টলেকের বাইরে বেরোবে না। হা হা হা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর বিশ্বকর্মা পুজোর ব্লগ নিয়ে। আজকে আমাদের জিম বন্ধ, এই জন্য আমি মা দুজনেই যাইনি। এবং এছাড়াও আজকে আর একটা না যাওয়ার কারণ সেটা হচ্ছে যে অবভিয়াসলি বাড়িতে পুজো আছে, ক্যাফেতে পুজো আছে। ঠাকুরমশাই চলে আসবেন 8টার সময়। আমি সকাল সকালই পুজো করে দিতে বলেছি, because যেহেতু আমাদের পুজোটা ক্যাফেতে হয়, পুজোটা হয়ে গেলে সিম্বাকে স্কুলে আনতে চলে যাব। আজকে পাঠাতাম না ওকে স্কুলে, কিন্তু যেরকম বললাম যে মানডে থেকে ওদের হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়েছে, I think এই সপ্তাহটা অবধি আছে, আর নেক্সট উইকেও হয়তো দু একদিন আছে। তো যাই হোক, সামনের শুক্রবার মানে 26 তারিখ থেকে ওদের স্কুল ছুটি পড়ে যাবে। তো এই জন্য দু সপ্তাহ এখন যেটুকু যা স্কুল আছে করে নিচ্ছে, তারপর তো 7 দিনের ছুটি আছে, দুর্গা পুজো আসছে, লক্ষ্মী পুজো আসছে। আর তোমরা কি দেখেছো আমার বাড়ির সামনে আবার লাইট লেগে গেছে? ইয়েস,
টাটা। এই যে আমাদের গাড়ি, চললাম আমরা সিটি সেন্টার মেট্রো। এই যে আমরা কাউকে বলবো না, আমরা গাড়ি রেখে মেট্রো করে যাব আজকে। হ্যাঁ,
দেখো, আমি একবার শিয়ালদা ওই বালিগঞ্জে কাজে গেছিলাম, তখন ওই শিয়ালদা দিয়ে মেট্রোতে গেছিলাম।
মজা হবে। হ্যাঁ, তাহলে তো রিসেন্টই, নতুনই।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের ওটসটা, এর মধ্যে কোনো মধু, জ্যাগারি পাউডার, চিনি বিনি কিচ্ছু নেই, ঠিক আছে? এর মধ্যে শুধু আছে দই, চিয়া সিডস আর ওটস, আর হ্যাঁ এইটা হচ্ছে এইটুকুই ফল কাটা, এইটুকুই আমাদের জন্য বরাদ্দ, মা আমার দুজনের জন্যই। তো এই দুটো হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে টিকলুর। তো ওর ফল আলাদা কাটবে, মানে আলাদা যাবে, ও এসে খাবে এটা। এখন তো চা বিস্কুট খেয়ে গেল, অন্যদিন আমরা এটা খেয়ে বেরিয়ে যাই, তারপরে জিম করে তারপরে বাড়িতে এসে খাই।
হ্যাঁ এ দেখো মেট্রো এসে গেছে, এই তো গাড়ি এখানে রেখে দিই।
কই? তুমি আমাদেরকে মেট্রোয় কেন চাপাবে?
ভালো তো মজা হবে,
আর কোনো অচেনা লোককে?
অচেনা লোককে চাপাবো না। কি বললে, কি বললে একবার, কি বললে বলো আবার।
তোমার নাম সিনসেন, তোমার নাম চপ।
হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি আবার?
মেট্রোয়
ধরো হাত ধরো।
আসো।
খুব ভালো লাগছে আজকে, খুব শান্তি,
শান্তি
শান্তি খুব আজকে।
খুব শান্তি।
গাড়ি রইল এখানে, আশা করি ফ্রি পার্কিং হবে ফিরে এসে।
খুব শান্তি আছে। ওই দেখো তাইলে পাপা, ওই যে কি
কি গো প্যাগোডা? প্যাগোডা রয়েছে একটা, জাপানি মন্দির।
এবার ওই যে বাচ্চাদের খেলার জায়গা, ওই বাচ্চাদের খেলার জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো বড় হয়ে গেছো, তোমার জন্য নয়, তাই না?
হ্যাঁ, ওইগুলো তো তোমাদের জন্য, তুমি তো ছোট হয়ে গেছো।
হ্যাঁ আমি ছোট হয়ে গেছি, চলো।
আরে আমি তোমাকে তো দেখছি, তুমি তো ছোট হয়ে গেছো।
আচ্ছা আমার হাত ধরো। হ্যাঁ হ্যাঁ চলো।
তুমি এত ছোট হয়ে গেলে কি করে?
কি করে এত ছোট হয়ে
তুমি বাবা হয়ে গেলে তো আমার সেই জন্য। এই দেখো মেট্রো সিঁড়ি,
ঘোড়া আমাকে দেখলে কি করবে? আমাকে ঘোড়া
আদর করবে, চলো।
কিন্তু কোনো অচেনা লোককে দেখলে,
তাকেও আদর করবে
অচেনা লোককে আদর করে না, অচেনা লোক আদর করে না, আদর করে না।
তাহলে। হ্যাঁ এই যে চলো।
কি পিপি
এই মেট্রোটা শেষ চেপেছিল যখন শুরু হয়েছিল কোভিডের ওই আগে পরে। উঠতে পারবে তো? আসো। আরে কিচ্ছু হবে না, তুমি সিঁড়ি দিয়ে চলে আসো তাড়াতাড়ি। যা, সকাল সকাল ওর ব্যায়াম হয়ে গেল, কি বল? জাম্প করতে হবে, ঠিক আছে? তাকিয়ে থাকো সামনে, না সামনে থাকো, সামনে থাকো, পড়ে যাবে নাহলে। জাম্প। কেমন মজা হচ্ছে?
ভালো।
এই যে আমাদের টিকিট, নীলিমা চলে যাচ্ছে।
কত নিচ, যদি পড়ে যায় তাহলে কি
না পড়বে না, আমি আছি তো।
এখানে এখানে আসবে।
এখানে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও, এখানটা এই যে অ্যারো করা আছে এদিকে, এই যে এখানে ইয়েলো রয়েছে, মানে এটা এদিকে থাকতে হবে। ইয়েলো লাইনটা রয়েছে, লেখা রয়েছে মাইন্ড the gap.
দৌড়ালে কি হয়?
হ্যাঁ,
দৌড়ালে কি হয়?
ওখানে ট্রেন আসবে না, কাছাকাছি গেলে লেগে যাবে।
হ্যাঁ
রেডি হয়ে গেছি আমি, একটা খুব সুন্দর শাড়ি পরেছি। এই শাড়িটা না আমার একজন সাবস্ক্রাইবার আমাকে দিয়েছিল, তারও নিজের বুটিক আছে, ওর নাম হচ্ছে তন্ময়। ঠিক সাবস্ক্রাইবার বলবো না, আমার ছোট ভাইয়ের মতন বা বড় দাদার মতন যাই বলো না কেন। যখন পুতুলা হলো তখন একটা খুব সুন্দর চিঠি আর এই শাড়িটা আমাকে পাঠিয়েছিল। এই শাড়িটা না মা কালীকে, ওরা ওদের বাড়িতে যে মা কালী আছেন সেই মা কালীর পুজোতে মাকে পরিয়েছিলেন এবং তারপরে শাড়িটা খুলে ওরা আমাকে পাঠিয়েছিল। তো এই জন্যই শাড়িটাকে এঁঠু করি না, কোনো পুজোর দিনেই আমি পরি। আর লাস্ট টাইম বোধহয় আমি ভুডুলুর বিয়ের সময় হয়তো পরেছিলাম একদিন, যখন ওই আমি ওর কাজগুলো যখন করছিলাম। আর তারপরে আজকে পরছি। ভীষণ সুন্দর শাড়িটা, আমি তোমাদের দেখাবো। ওরও একটা শাড়ির বুটিক আছে, অনেক বছর ধরে কাজ করছে এবং ভীষণ ভীষণ সুন্দর, সব পিওরে শাড়ি রাখে, ভীষণ সুন্দর কালেকশন। ওর বুটিকের নামটা মনে পড়লে আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভীষণ সুন্দর কালেকশন। ও ফেসবুকে লাইভ টাইভ করে, কখনো তোমরা দেখলে ওর কাছ থেকেও নিতে পারো শাড়ি। ওর কিন্তু কোয়ালিটি শাড়ির একদম পিওর। ঠিক আছে, চলো। কি হলো গো, কে পড়লো? যাই হোক, হালকাই রেখেছি টুকটাক সাজ। জানি না নিচে সুযোগ পাবো কি না, তাই তোমাদের একবার এই ফুল লুকটা দেখিয়ে দিলাম। শাড়িটা ভীষণই সুন্দর, অপূর্ব শাড়িটা।
এই যে বাকিটা রাস্তা আমরা বাসে করে যাচ্ছি, অটো ফটো পেলাম না, আছে আর কি, মানে একটু প্ল্যান করে বেরোতে হবে। যে প্ল্যানিং এর হালকা একটু অভাব ছিল।
বাবা, হ্যাঁ খুব মজা লাগছে।
হ্যাঁ, মজা লাগছে তো? চলে গেল ছেলে স্কুলের ভিতরে। এখন বাজে হচ্ছে 8:44। উফ, কি করে এলাম বলো। এই যে এখন আমরা বাড়ি ফিরছি, পিছনে নীলিমা খুব শান্তভাবে বসে আছে, ও শান্তি পেয়েছে। এখানে শান্তনু রয়েছে, আমাদের লিফট দিয়ে দিচ্ছে বাড়ি অবধি। হ্যালো। না, কিরকম ফ্রিতে চলে এলাম, তেলের খরচা হলো না। এই যে আমাদের গাড়ি এখানে।
তাহলে এতক্ষণ আসতে পারতে?
আরে কেউ না কেউ পেয়ে থাকতোই। খুব মজা হলো, ছেলে তো সাংঘাতিক মজা পেয়েছে। আবার রিপিট করবো, কিন্তু স্নেহা জেনে যাবে এবার।
ছাগল বলো।
ছেলেটাকে আজকে কষ্ট করে, আমি একদিন মানে যাইনি, ঠিক ছেলেটাকে কষ্ট করে মেট্রোতে নিয়ে গেছে।
আরে কিছু কষ্ট হয়নি।
না কষ্ট তো, শোনো, তুমি তোকে স্কুলে ঢুকিয়ে দিয়েছো, তারপর তো তুমি চলে এসেছো, আর আমি না গেলে তুমি ওরকম করে নেবে না।
হুম, হ্যাঁ,
কোথায় হাত ছেড়ে দৌড়ে যায়, পালিয়ে যায়, আমার ভয় লাগে।
আরে আমি ধরে রেখেছিলাম। ও
তুমি ধরে রেখেছিলে।
হ্যাঁ, সারাক্ষণ ওকে হাঁটতে হয়নি, সারাক্ষণ কোলে কোলে করে ঘুরেছে।
হাঁটাটা বড় কথা না, ও তো তার থেকে বেশি ছোটাছুটি ঘরে করে।
হ্যাঁ,
আমার ভয় লাগে পাবলিক ট্রান্সপোর্টে যখন নিয়ে যাচ্ছে তখন দুজনের থাকা দরকার আছে।
তো দুজনে তো ছিলাম। ওকে ওকে,
আরে নিজে মা পারেনি।
বলো বলো।
যাই হোক, সমস্ত জোগাড় যন্ত্রী রেডি হয়ে গেছে। এখানে ধার ঘটও বসে গেছে, এইদিকে একটা ওইদিকে একটা। চলো তোমাদের ভেতরে দেখায়,
তোমায় খুব সুন্দর লাগছে।
সব বলে আর লাভ নেই।
ও হো,
উইকডেজে পুজো, তার মধ্যে ছেলের হাফ ইয়ারলি এক্সাম চলছে, আজকেও স্কুল, এবং তার মধ্যে বারাসাত ক্যাফে ওপেনিং, সামনে পুজো, উমিকা নিয়ে ব্যস্ত, সব কিছুর মধ্যে ওয়ান স্টপ সলিউশন হচ্ছে ওয়াসওয়াহা। তো রাহুলকে বলে দিয়েছিলাম অনেকদিন আগে যে রাহুল, বিশ্বকর্মা পুজো আসছে, তোমাকে সবটা করতে হবে, কারণ কি আমি দাদা কেউ আমরা টাইম পাবো না, সব গুছিয়ে করতে হবে। দাদা শুধু একটা কাজই করেছে, সেটা হচ্ছে কালকে ঠাকুরটা নিয়ে এসেছে বারাসাতে।
ইয়েস, বারাসাত থেকে।
কালকে দুটো ঠাকুর কেনা হয়েছে, একটা ক্যাফের জন্য, এই ক্যাফের জন্য, একটা ওই ক্যাফের জন্য। ওই ক্যাফের পুজোটা ওরাই দেখে নেবে, বিকালে ও যাবে 4টের সময় একবার ওইদিকে যাবে। আমি আজকে আর যাবো না, কারণ কি আজকে দোকানে অনেকে আসবে। সুমন এসেছে সকালবেলায়, এসে সমস্ত জিনিসপত্র নিয়ে এসে খুব সুন্দর করে সব গুছিয়েছে।
হুম, বলো, তুমি বলতে থাকো না।
আমি কিন্তু জাস্ট সুন্দর করে শাড়ি টাড়ি পরে সেজে গুজে চলে এসেছি নিচে। অনেক হেল্প করেছে সকাল থেকে এসে সব গুছিয়ে গাছিয়ে রেডি করে দিয়েছে। ঠাকুরমশাই এখন এসেছে, পুজো শুরু হবে। ক্যাফের পুজোটা একটু তাড়াতাড়ি শেষ করে দিতে চাই আমি, তার কারণ হচ্ছে যে কাস্টমার আসার আগে আমি বললামই, নাহলে চিকেন মাটন রান্না শুরু হয়ে যাবে, তার মধ্যে পুজোটা ঠিক ঠিক দেখায় না।
কিন্তু ছোটবেলায় বাপির যে ফ্যাক্টরি ছিল ওখানে আমরা কিন্তু মাটন রান্না হতো
হ্যাঁ না, মাটন রান্না হয় আজকের দিনে।
বিশ্বকর্মা পুজোয়।
হ্যাঁ লাইটে চালিয়ে দাও। মাটন রান্না হয় আজকের দিনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানে এই ওয়ে দিয়েই নিয়ে যাবে তো, ওই জন্য পুজোটা করে আমি ঠাকুরকে ওখানে তুলে দেবো, ওই যে ক্যালকাটা 64 স্টোরের ওখানে ওই শেলফে তুলে দেবো, তারপর ওখানেই ঠাকুরের সেবা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, শেলফে। হুম,
পুজো আমাদের হয়ে গেছে, খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে, ঠিক যেরকম যেরকম চেয়েছিলাম সেরকম সেরকম কিন্তু হয়ে গেছে। এখন বাজে 10:44, আমরা সিম্বা স্কুলে ওই 11টা 11:15টার মধ্যে দুজনে পৌঁছে যাব। আর পুতুলা তো আমাকে একদম এসব এরকম ভাবে দেখে একদম চমকে যাবে।
হ্যাঁ, সকালেও চমকে গেছিল মেট্রো করে গিয়ে, খুব মজা হয়েছে। ও এখন কালকের থেকে আবদার জুড়বে যে প্রত্যেক দিন মেট্রো করে যাব। কিন্তু আমাদের মেট্রো করে গেলেও প্ল্যান করে নিতে হবে যে নেমে মানে কোনটা দিয়ে কোন সাবওয়েটা আমরা ধরবো, কোথা দিয়ে বেরোবো, বেরিয়ে বাসে করে যাবো না অটো করে যাবো।
কালকে আমরা জিমে যাবো ভাই, তার জন্য আমার।
আরে জিমেও মেট্রো করেই যাবো, কি আছে।
ও বাবা, আজকে এই রাস্তাটা বিশ্বকর্মা পুজো বলে একদম ফাঁকা, আরামসে গাড়ি পার্ক করে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
কিন্তু গর্ত আছে। সকালে সুন্দর এলাম মেট্রো করে, সেই ব্যাপারটা নেই।
পুতুলাকে নেব, পুতুলা এখন দেখে বলবে কি মা তুমি কোথায় গেছিলে, কি করেছো আমাকে সব বলো।
হ্যাঁ,
আমাকে স্কুলের ভেতর থেকে দেখছে আর এরকম এরকম করছে। কেমন লাগছে আমার?
হ্যালো, আজকে করিয়েছিল 1 2 4 করিয়েছে আর 5 করিয়েছে।
হ্যাঁ তাই
হ্যাঁ, 6টা করাইনি।
6টা করায়নি।
হ্যাঁ,
আর আচ্ছা সকালবেলা তুমি কিসে এসেছো?
মেট্রো।
মজা হয়েছে মেট্রোতে?
হ্যাঁ,
আর মাকে দেখে কেমন লাগছে? মা কেমন সেজে এসেছে আজকে?
ভালো।
কেমন, কার মতন সেজে এসেছে মা?
বউ।
বউ, ওই দেখো, এই ছেলে খাচ্ছে সিঙ্গারা আর বাবা খাচ্ছে চপ।
Veg chop, veg chop.
বুকু, কি পুজো হয়েছে আজকে?
বিশ্বকর্মা।
বাবারে, আবার দেখি বিশ্বকর্মা বলো।
বিশ্বকর্মা।
কর মাঠ, বাবারে। ঠিক আছে যাও ওপরে যাও।
বিশ্বকর্মা।
কি আবার বলো একবার?
বিশ্বকর্মা।
বিশ্বকর মাঠ।
হ্যাঁ।
ঠাকুরকে আমি তুলে এখানে রেখেছি, ঠাকুর আর ঠাকুরের ঘট। এটাও কি বলবো, এই জায়গাটা না অ্যাকচুয়ালি কিচেন থেকে বেরিয়ে এখানটা ইউজ হয়, তো যদি কারোর পাটা পড়ে যায় আমার একদম ভালো লাগে না। ওই জন্যই আমি টিকলুকে বলেছিলাম একদম ছোট্ট ঠাকুর নিয়ে আসতে, যাতে শেলফে ফিট হয়ে যায়। দেখো ঠাকুর বড় ছোট আনা বড় কথা নয়, ওনার সম্মান এবং ওনার যতক্ষণ উনি আছেন ওনার স্টেটা যাতে রেসপেক্টফুল অ্যান্ড কমফোর্টেবল হয় সেটাও খুব ইম্পর্টেন্ট। তো এই জন্য এই র্যাকে ওনার ঘট আর ওনাকে আমি এখানে রাখলাম। এবার এখানেই ওনার সেবা হবে। বিকালবেলাও পুরোহিত মশাই আসবেন, আমাদের বাড়িতে যিনি পুজো করেন, নিত্য পুজো করেন, উনি এসে পুজো করে দিয়ে যাবেন। এদিকে উমিকাও ক্লিন করাচ্ছি, হাউসকিপিং চলছে। আজকে তো কোনো কুরিয়ার যাবে না, কিন্তু টুকটাক কাজ সব এগিয়ে রাখবো। আর তো বেশি দিন নেই, সামনের সপ্তাহে দেখতে গেলে কিন্তু পুজো, তো মোটামুটি আজকে একটু কাজ এগিয়ে রাখবো। আজকে দীপ্তি একটু বেলা করে আসবে, 4টে নাগাদ আসবে। আজকে ওদের বাড়িতেও পুজো আছে, আজকে আর কালকে রান্না পুজো আছে, আরো অনেক কিছু আছে। ওপরে এসে লাঞ্চ করলাম, লাঞ্চ করে টিকলু গেল বারাসাতে। আজকে তো বারাসাতে ট্রেনে করে গেল, জানি না আজকে বিশ্বকর্মা পুজোর দিন ওর কি হয়েছে, সব মেট্রো ট্রেন করে ঘুরে বেড়াচ্ছে। মা গেল ওপরে, নীলিমা ওপরে গেল, আর দীপ্তি এখন ঢুকলো। আর এই তো চলছে। পুতুলাকে ঘুম পাড়ালাম, ওর ম্যাম আসবে 6:30টার সময় আসবে। আর ওর তো এক্সাম চলছে ভেবে অন্যান্য সময়ে মানে বিশ্বকর্মা পুজোর দিন কোথাও বেরোই আমরা, কিন্তু আজকে আর বেরোবো না, কেন কি বেরোলেই এই ছেলের মনটা চঞ্চল হয়ে যাবে।
দরজা বন্ধ তাইলে দরজা খুলে আমাদের বাড়িতে ঢুকে গয়না চুরি করে নিয়ে আসছে, তাইলে দরজাই বন্ধ রাখো।
চলো ঘুরে বেড়াতে যাই আমরা, চল। হ্যাঁ ওকে।
এই যে best time of the year, এই সময়টা যে আমার এত ভালো লাগে না আমি কি বলবো, জাস্ট বিউটিফুল, এত বিউটিফুল। আজকে উমিকা থেকে ফার্স্ট টাইম দুটো ভিডিও ছেড়েছি, সকালে একটা সন্ধেবেলা একটা। আর এতক্ষণ নিচে ছিলাম, দুর্গাপুজোর সব ডিসকাশন চলছিল, এভরিথিং কি করব না করব, ক্যাফে রিলেটেড। আর এখন ওপরে যাব, অনেক দিন তাইচিতে আমার যাওয়া হয়নি, তো এই সপ্তাহে একবার তাইচি নিয়েও বসতে হবে, কেন কি তাইচিরও পুজোর মেনু অ্যান্ড এভরিথিং সব ডিসাইড করতে হবে। সিম্পুর ম্যাম এসেছিলো, ম্যাম পড়িয়ে গেলেন। অ্যান্ড কালকে স্কুল, কালকে আমাদের জিম। আজকে বেশ আজকে বিশ্বকর্মা পুজোটা বেশ মজাই লাগলো, ভালোই লাগলো, ভালো কাটলো দিনটা।